আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে একটা স্কেল আছে, এটা ওয়ালটনের একটা স্কেল, এটা তিরিশ কেজি স্কেল। দেখতে পাচ্ছেন এটা তিরিশ কেজি স্কেল, এক গ্রাম থেকে ডিভিশন করা আছে। তো এটার অনেক ধরনের সমস্যা ছিল, তো এগুলো সব রিপেয়ার করা হয়েছে। এরকম ডিজিট ডিজিটগুলো কাটা ছিল, সার্কিট নষ্ট ছিল, তো ওগুলো সব কাজ করা হয়েছে। এখন আপনারা জানেন এটা ক্যালিব্রেশন করতে হবে। তো সর্বপ্রথম স্কেলটা অন করে নেব। স্কেলটা অন করে নিলাম। তো আমাদের কাছে একটা পাঁচ কেজি বাটখারা আছে, তো এটার উপরে তুলে দিলাম। দেখতে পাচ্ছেন দেখাচ্ছে চার কেজি আটশো পনেরো গ্রাম, চোদ্দো পনেরো গ্রাম, তেরো গ্রাম আপ ডাউন করতেছে। যাই হোক, ফ্যানটা ছাড়া আছে, আমি ফ্যানটা অফ করে নিচ্ছি। তো ভিডিওটি দেখতে থাকেন। তো এখন এটা ক্যালিব্রেশনের মাধ্যমে এটা সেটিংটা ঠিক করতে হবে, এটা সেট আপটা ঠিক নেই। তো এটার যে কোড আছে সে কোডটা হচ্ছে, এখন আমরা কোডটা দিব one nine double seven ten. দেখেন সেট লেখা আসছে, জিরো আসছে। তো এখন ওয়ান টেয়ার দিতে হবে। দেখেন ডট ডট আসছে, তার মানে ওয়েট আসছে। তো এখন আমরা পাঁচ কেজি একটা বাটখারা আছে, এটা আমরা এখানে তুলে দিব। তুলে দিলাম। ওজনটা একটু আপ ডাউন করতেছে, একটু স্থির হওয়ার পরে তারপর টেয়ার বাটন চাপতে হবে। তো আমরা যে কয় কেজি লোড দিচ্ছি, পাঁচ কেজি, এখানে পাঁচ কেজি লিখে দিতে হবে। ফাইভ দিয়ে তিনটা শূন্য টেয়ার। এখানে তিরিশ কেজি আছে, আমরা চাইলে চল্লিশ কেজি করে দিতে পারি। যদিও তিরিশ কেজি স্কেল, আমরা চল্লিশ কেজি লিখে দিলে চল্লিশ কেজি হয়ে যাবে। চল্লিশ কেজি লিখে দেওয়া হয়েছে, টেয়ার চল্লিশ কেজি হয়ে গেছে। এখন এক গ্রাম থেকে ডিভিশন, এক গ্রাম থেকে ডিভিশন দেখাচ্ছে, এক গ্রামে থাকবে। তো আমরা এখন টেয়ার দিলেই ওকে হবে। দেখেন সময় তো ভিউয়ার্স বরাবর পাঁচ কেজি হয়ে গেছে, পাঁচ কেজি লোড দেওয়া আছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওতে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি কোনো কিছু জানতে চান, বুঝতে চান, কোনো কিছু সমস্যা হয় হোয়াটসঅ্যাপে সরাসরি ফোন দেবেন, তো সমাধান পাবেন। আল্লাহ ভরসা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।